নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই যে গোলাপ গাছ, এই গোলাপ গাছ ডরমেন্সিতে আছে। আপনার গোলাপ গাছটি ডরমেন্সিতে গেছে কি যায়নি সেই ব্যাপারটা কি করে বুঝবেন? ডরমেন্সি কেন করানো হয়, ডরমেন্সি করালে আমরা কি লাভ পাবো, আর ডরমেন্সি না করালে আমাদের গোলাপ গাছে কি ক্ষতি হবে, পুরো ব্যাপারটা আজকের এই ভিডিওটি থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রথমে বলি, গোলাপ গাছের ডরমেন্সি ব্যাপারটা কি। ডরমেন্সি ব্যাপারটা হচ্ছে একটি গাছের বিশ্রামের সময়। গোলাপ গাছে ডরমেন্সিটা আমাদেরকে নিয়ে আসতে হয়, অটোমেটিক এই গাছ ডরমেন্সিতে যেতে চায় না। এটা মেনলি আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে আছি তাদের ক্ষেত্রে এটা আমরা বেশি দেখি যে গাছকে আমি ডরমেন্সিতে রেখেছি, তবুও গাছের নতুন নতুন শ্যুট হচ্ছে। আমি আপনাদেরকে দেখাবো, দেখুন এই জায়গায় একটি গাছ, যে গাছে দেখুন নতুন ব্রাঞ্চ হয়ে গেছে। তো নতুন ব্রাঞ্চ হওয়া মানেই গাছটি কিন্তু ঠিকঠাকভাবে ডরমেন্সিতে যায়নি, এটা বোঝাই যাচ্ছে। ডরমেন্সি মানে গাছে ফুল থাকবে না বা ফুল খুব কম থাকবে এবং সেই গাছটিকে পুরোপুরি এনার্জিটাকে স্টক করার জন্যই আমরা ডরমেন্সি করাই। তবে যখনই গাছের মধ্যে নতুন ব্রাঞ্চ চলে আসছে, তার মানে সেই গাছকে আমরা সেই এনার্জিটাকে স্টক করে রাখতে পারছি না। গাছ যখনই খাবার পাবে বা গাছে যখনই পুষ্টি ওর মিলে যাবে, তখনই গাছ নতুন করে ব্রাঞ্চ রিলিজ করে দেবে, আর ব্রাঞ্চ রিলিজ করা মানেই সেই গাছে অটোমেটিক কুঁড়ি হয়ে যাবে। তো আমাদের কিছু গাছে ডরমেন্সি ব্যাপারটা এসেছে, আবার কিছু গাছে ডরমেন্সি ব্যাপারটা এখনও পর্যন্ত আসেনি। প্রায় দেড় মাস খাবার বন্ধ আছে, কোনো রকম পরিচর্যা কিছু করা হয়নি, তবুও অনেক গাছে এখনও ডরমেন্সি আসেনি। কেন এমনটা হচ্ছে? প্রথম কথা, ভ্যারাইটি তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেই, তার সাথে সাথে ক্লাইমেটস, ঠিক আছে। আমরা যে জায়গাতে আছি এবং যে জায়গাতে গোলাপ গাছ করছি, তো আমাদের এখানে আগস্ট সেপ্টেম্বর যে সময়টা আমরা মেনলি গোলাপের ডরমেন্সি বলে জানি, এই সময়টা প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং মাঝে মধ্যে চড়া রোদ দেয়। যেমন এখন ভিডিওটা হচ্ছে চড়া রোদের মধ্যে।
তো এই যে বৃষ্টি এবং রোদ, এই দুটো খাওয়ার পরে গোলাপ গাছের মধ্যে বিশ্রামের বা ডরমেন্সিতে যাওয়ার যে প্রবণতাটা অটোমেটিক হওয়া দরকার, সেটা কিন্তু হয় না। গাছ উল্টে আমাদেরকে ডালপালা দিতেই থাকে। তো গাছের যদি এরকমভাবে ডালপালা হতে থাকে তাহলে তো আর কখনোই আমাদের গাছে ডরমেন্সি হবে না। এবং সেই সকল গাছগুলিকে আমরা যখন কাটাই ছাঁটাই করব, একটা ভালো যে রেজাল্ট পাওয়ার ব্যাপার থাকে সেটাও পাবো না। কারণ যে গাছে ডরমেন্সি ঠিকঠাকভাবে হবে না, সেই গাছে যে পরিমাণ রেজাল্ট পাওয়ার কথা শীতকালে, অর্থাৎ ডিসেম্বরের শেষ বা জানুয়ারির প্রথমে, সেটা কিন্তু কখনোই হবে না। সব কিছুই করা হচ্ছে, কিন্তু ক্লাইমেটসের জন্য এটা হচ্ছে। তাই আমি প্রথমেই বলবো, আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে থাকি বা বাংলাদেশে যারা থাকেন, তাদের গোলাপ গাছের ডরমেন্সি আনার ব্যাপারটা অত্যন্ত জটিল। ঠিক আছে, গোলাপের নেচারটাই হচ্ছে যদি এ বৃষ্টি পেয়ে যায়, তার সাথে সাথে রোদ পেয়ে যায়, এ গাছে ডাল ছাড়বেই, কিচ্ছু করার নেই। খাবার আপনি যতই বন্ধ করুন, পরিচর্যা যতই বন্ধ করুন, এই গাছে ঠিক ডাল ছেড়ে দেবে। আর ডাল ছেড়ে দেওয়া মানেই নতুন পাতা চলে আসবে, নতুন পাতা চলে আসা মানেই সেই গাছটিতে ডরমেন্সি ব্যাপারটা হবে না। সব কিছু করা হচ্ছে, তবুও ডরমেন্সি আসছে না। তো এখন আমরা কি করব? প্রথম কথা বলি, যারা ডরমেন্সি নিয়ে চিন্তাভাবনা করছেন বা যারা ভাবছেন যে এবারে শীতে বেস্ট আমি একটা গোলাপ গাছ বানাবো, তাদেরকে বলবো যে দেখুন, ক্লাইমেটস যেরকমভাবে আমাদের চলছে তাতে করে এই সময় এই রকমভাবেই ডরমেন্সি আসবে। এর চেয়ে ভালো ডরমেন্সি হয়তো আমরা আমাদের গোলাপ গাছে দিতে পারবো না। ঠিক আছে, এটা হচ্ছে একদম বাস্তব কথা। যেরকম ডরমেন্সির এই গাছগুলিকে দেখছেন, ঠিক এই ডরমেন্সিটাই হবে, এর চেয়ে বেশি কিছু করা যাবে না। নিচে পুরো জঙ্গল হয়ে আছে আগাছায়, তো এটাও আমি ডরমেন্সি আনার জন্য করেছি। খাবার বন্ধ করে রেখেছি, পেস্টিসাইড দিইনি, কোনো রকম ফাঙ্গিসাইডও ইউজ করা হয়নি। মাঝে মধ্যে যখন খুব বৃষ্টি হচ্ছে, টানা তিন দিন চার দিন করে বৃষ্টি হয়ে যাচ্ছে, তখন হয়তো অল্প করে ফাঙ্গিসাইড দিতে হচ্ছে, কারণ সেটা না দিলে হয়তো আমার গাছ নষ্ট হলেও হতে পারে। তো সেই দিক থেকে ভাবনা চিন্তা করে কিছু কিছু সময় ফাঙ্গিসাইড মারতে হচ্ছে। পেস্টিসাইডটা টোটালি বন্ধ করে রেখেছি, তবুও পাতা যে সব ঝরে গেছে এমনটা নয়। আর পাতা ঝরার সাথে ডরমেন্সির ব্যাপারটা যে একদম ঠিক এটাও নয়, পাতা না ঝরলেও ডরমেন্সি হতে পারে। ডরমেন্সি হচ্ছে কি না বুঝতে হলে প্রথমেই গাছটাকে দেখতে হবে। যেমন এদিকে একটি গাছ দেখুন, এই গাছটিতে এই গাছটিতে পুরো ডরমেন্সি হয়ে গেছে, পাতাও যথেষ্ট কমে গেছে, তার সাথে সাথে দেখুন নতুন কোনো ব্রাঞ্চ রিলিজ নেই। তো এই গাছে ডরমেন্সি একদম হয়ে গেছে, কোনো অসুবিধা কিছু নেই। আবার এই গাছে প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, নতুন কচি ডাল বেরোচ্ছে, মাঝে মধ্যেই আসছে। যেমন দেখুন এখানে আবার নতুন কচি ডাল হয়ে গেছে। তো এই গাছে এখনও পর্যন্ত ডরমেন্সি আসেনি, কিছুটা এসেছে, ফুল ডরমেন্সি যেটা বলা হয় সেটা কিন্তু এখনও হয়নি। আবার এই গাছটি বেশ কিছুদিন পর্যন্ত ডরমেন্সিতেই ছিল, হঠাৎ করে এই যে দেখুন নতুন করে আবার ব্রাঞ্চ মারতে শুরু করেছে। তো এই গাছটাও এখন বর্তমানে বৃষ্টির জল খাওয়ার পরে আবার নতুন করে ডালপালা ছাড়ার একটা প্রবণতা এসেছে, মানে ঠিকঠাক ডরমেন্সিতে যায়নি। বেশ কিছু গাছে আবার অনেক ডালপালা ছাড়ছে, ঠিক আছে। এই জায়গায় দেখুন নতুন করে ব্রাঞ্চ রিলিজ হচ্ছে। কিছু কিছু গাছে আছে যেগুলো একদম ফুল ডরমেন্সিতে চলে গেছে, সেরকম গাছও আছে, তবে অনেক গাছে ডরমেন্সি ফুল আসছে না। যেগুলো টবের গাছ আছে সে গাছের অবস্থাও মোটামুটি একই রকম। এখানে একটা গাছ দেখাবো, টবের গাছ। তো এই গাছে দেখুন ফুল হচ্ছে, তবে নতুন করে এখনও পর্যন্ত ব্রাঞ্চ রিলিজ হয়নি, ঠিক আছে, মানে অনেকটাই ডরমেন্সির দিকে এই গাছটি কিন্তু চলে গেছে। ডরমেন্সি যাদের কাছে নতুন ব্রাঞ্চ হচ্ছে তারা ভাবছেন যে আমার কাছে ডরমেন্সি কেন হচ্ছে না, আমি কি ভুল করছি। ভুল আপনার কিছু নয়, ভুল হচ্ছে বলতে আমরা যেটা ভুল করছি সেটা হচ্ছে ক্লাইমেটসটা আমরা বুঝতে চেষ্টা করছি না। আমাদের মেনলি ডরমেন্সি নিয়ে আসা বেস্ট সময় হচ্ছে তীব্র গরমে, মার্চ এপ্রিল মে, এই যে সময়টা, বিশেষ করে এপ্রিল মে, এই সময়টা আমাদের গাছ ডরমেন্সিতে চলেই যায়, ঠিক আছে। সেই সময় গাছের কোনো রকম এনার্জি থাকে না নতুন করে ডাল রিলিজ করার, বা এই গাছগুলো কোনোভাবেই দেখবেন একদম ঝিমিয়ে ঝিমিয়ে থাকে। তো সেই রকম টাইমটাতে আমাদের গাছ অটোমেটিক ডরমেন্সিতে ওয়েস্ট বেঙ্গলে চলেই যায়। যখনই আবার জুন মাসের বৃষ্টিটা গাছ পায়, প্রাক বর্ষণের বৃষ্টিটা, এবং লাগাতার তারপরে যখন বৃষ্টি পায়, সেই বৃষ্টি খেয়ে কিন্তু গাছের মধ্যে ব্রাঞ্চ ব্লাস্ট করার একটা প্রবণতা চলে আসে। এ কিন্তু আর থামতেই চায় না, খাবার বন্ধ করে বা সব কিছু করেও এটা কিন্তু সম্ভব হয় না। তাই টেনশন পাওয়ার কিছু নেই, এই রকমভাবেই রাখতে হবে। মেন যেটা সেটা হচ্ছে আমরা আমাদের এই সমস্ত গাছে যে ডরমেন্সি করাচ্ছি, ডরমেন্সি করিয়ে পরে আমরা কি পাবো। প্রথম কথা এই গাছটিকে আমি দেখাবো। দেখুন এই গাছের এই যে পরিমাণ ব্রাঞ্চ, ঠিক আছে, এটা একটা তিন সাড়ে তিন বছরের গাছ, তো এইরকম ব্রাঞ্চ এসেছে, ঠিক আছে।
এগুলো হচ্ছে মোটা ব্রাঞ্চ, ঠিক আছে, পরিপুষ্ট ব্রাঞ্চ এগুলো, এই যে দিকটা দেখছেন। আর এগুলো হচ্ছে কচি ব্রাঞ্চ। তো যত বেশি এখন গাছে কচি ব্রাঞ্চ থাকবে, এটাকে নিয়ে আমি কিন্তু কোনো রকম রেজাল্ট করাতে পারবো না, মানে আমার শীতে যে কাটাই ছাটাই হবে এটা দিয়ে আমি পারফর্ম করতে পারবো না। আমাকে যা কিছু খেলা খেলতে হবে এই রকম ডালগুলোর উপর, ঠিক আছে, এই রকম ডাল। তো এই রকম ডাল যাতে অনেক বেশি করা যায়, যাতে পুরো এনার্জিটাকে স্টক করা যায়, তার জন্যই আমরা ডরমেন্সি করাচ্ছি, যাতে করে আমরা একদম হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়ে যাই শীতকালে। তবে সর্বক্ষেত্রে সেটা হচ্ছে না, এটা একটা আলাদা দিক। তবে আমরা যদি চেষ্টা করি অনেকটাই আমরা সফল হব। এখন ব্রাঞ্চ কাটা যাবে না, ঠিক আছে। এখন এই যে ফুলের যেগুলো নষ্ট হয়ে গেছে, ফুলের পাপড়িগুলো কেটে বাদ দেওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি করলে কিছুটা হলেও আমাদের গাছে ডরমেন্সি ব্যাপারটা আসবে। একদম হান্ড্রেড পারসেন্ট ডরমেন্সি গোলাপ গাছে এই সময় এই ক্লাইমেটসে হবে না, ঠিক আছে। এটুকু বলার জন্য আপনাদের কাছে আমি ভিডিওটা নিয়ে এলাম। কি আপনাদের গাছগুলো কন্ডিশনে আছে সেটা আমাকে জানাবেন কমেন্ট করে, যা যা অসুবিধা হচ্ছে সেটাও কমেন্ট করে জানাবেন। আমাদের যে ফেসবুক পেজ আছে এবং গ্রুপ আছে মাই rose গার্ডেন নামে, সেখানে আপনার গাছের ছবি দিলেও বলে দেব যে আপনার গাছটি কীরকম কন্ডিশনে কি আছে। সব কিছুই মোটামুটি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।